খুব গরম, এমন খাবার খেতে হবে যাতে গ্ল্যামার গ্যারান্টিড থাকে। বন্ধুরা বলো এইটা কি ফুল? শুধু ফুলগুলো নিতে হয় বেছে বেছে, তারপর একটু তেলে ভেজে আলু মাখা, আলু সেদ্ধতে মেখে দিলে খেলে এই সময় অনেক রকম রোগ হয় না সিজন চেঞ্জে, আর এই মারাত্মক গরমে যেরকম নিম পাতা উপকারী, এই এই ফুলটাও খুব উপকারী। যুক্তি করে বলতে পারো এই ফুলটার নাম সবাই মিলে। আর তারপর যদি একটু ঘি দিয়ে দাও ভাতে, তাহলে বাচ্চাটা ঠিক খেয়ে নেবে। আলু ভা আলু সিদ্ধর সঙ্গে মেখে, যেরকম নিম পাতা ভেজে অনেকে আলু সিদ্ধর সঙ্গে মাখে, হয়তো বেগুন দিয়ে অন্য রেসিপি হয়, আমার ঠিক জানা নেই, তোমাদের জানা থাকলে তাহলে একটু বলো, আরও ভালো হবে। সেই দিয়ে আলু মাখা করে খেলে এই সময় খুব ভালো, ঠিক এই সময় পাওয়া যায়, আর কোনো সময় পাওয়া যায় না। ফুলটার নাম বন্ধুরা তোমরা বলো। আর সবাই এইটা পেলে অবশ্যই খেও, কারো বাড়ির সামনে আছে যাদের এখানে গাছপালা বেশি, আর যাদের নেই তারা বাজারে পাওয়া যাচ্ছে খুব লিমিটেড টাইম, একদম এই কদিনই মোটে পাওয়া যাবে। খেলে অনেক রোগ প্রতিরোধ করা। আর এমন খাবার খেতে হয় খুব যাতে জল আছে, সজনে ডাঁটা, কুমড়ো, মিষ্টি আলু, সব সবজি দিয়ে, তিতো ছিল না, সব সবজি দিয়ে বিউলির ডালে বড়ি দিয়ে, মানে পুরো গ্রিন ভেজিটেবল ভর্তি, সেই দিয়ে তরকারি। আর হচ্ছে কি ডাল তো ছিল, আর কুমড়ো ভাজা, কুমড়োটা তো এমনি মিষ্টি হয়, তাই জন্য আর কোনো মশলা দিতে হয় না, একটুখানি লঙ্কা কুচি দিয়ে ভাজলে ভালোই লাগে খেতে। আর কালো জিরা ফোড়ন অত কিছুও দিইনি, শুধু ভেজেছি। আর লেবু, লেবু এই গরমে অবশ্যই খাবে, খাওয়া উচিত। আর মোস্ট ইম্পর্টেন্ট গ্লাসে জল খাওয়া, বোতলে জল খেলে না খুব কম জল খাওয়া হয়, ওই ঘাড় উঁচু করে মাত্র এক সিপ খেয়েই আমরা রেখে দিই। আর বাড়ির পাতা টক দই, বাড়ির পাতার টক দই এখন খুব ভালো, এর সঙ্গে গুড় মিশিয়ে খাওয়াই, চিনি না। আরে সব এই ইউটিউব দেখে শিখেছি আর বৌমাদের থেকে শিখেছি, দারুণ খেতে বড়ি দিয়ে। আর হচ্ছে গিয়ে বৌমা করে দেয় পাঁপড় ভাজা না সেকা, কম আঁচে একটু ধৈর্য ধরে কি সুন্দর সেঁকে দেয় পাঁপড়। ভা সাউথে তো খুব গরম, সাউথ ইন্ডিয়ানরা খুব পাঁপড় খায়, মনে হয় পাঁপড় খেলে গরম কম লাগে। একটু পাঁপড়টা লো ফ্লেমে আস্তে আস্তে সেঁকে নিলে পাঁপড় ভাজা খুব ভালো। তো এরকম খাবার খেলে গ্ল্যামার একদম গ্যারান্টিড।